হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেব এই গরমে বাগানকে একদম সবুজ তরতাজা কী করে রাখবেন তার 5টি টিপস। তার আগে কিছুটা সবজি আছে, চলুন আগে সবজিগুলো তুলে নেই। তো আজকে চলুন নতুন সবজি দিয়েই শুরু করি। নতুন সবজি মানে আমার এই যে পুঁই ডগা। তো আমি তো কিছু আনতেই ভুলে গেলাম, কেটে নিতে হবে আমাকে এটা দিয়েই। তো এই যে সবে কয়েকদিন আগেই বসালাম, দেখুন আমার কিন্তু পুঁই শাক হারভেস্টও শুরু হয়ে গেল। আর আমি একটু একটু এই যে পাতাগুলো রেখে, দুটো তিনটে করে পাতা রেখে কেটে নিলাম। সাইড ডগাগুলো কয়েকদিনের মধ্যেই কিন্তু আবার বেরিয়ে যাবে। আর এইটা ফল এসে যাওয়ার কারণে বাড়েনি, তো আমি এটাকে মাথাটা ভেঙে দিই। এবার তুলে নেব একটু পালং শাক। আর দেখুন এই গরমেও কিন্তু পালং শাকগুলো বেশ তরতাজা রয়েছে। সেটা কিন্তু একমাত্র রাত্রে জল দেওয়ার কারণে। রাতে জল দিলে গাছগুলো খুব সুন্দর সতেজ থাকে। আপনারা যদি একবারও জল দেন তাহলেও আমার মনে হয় রাত্রে একটু বেশি করে দিয়ে রাখলেই ভালো। আমাদের এখানে কিন্তু একবার জল দিলে হয় না, আমাদের তো দুবার জল দিতেই হয়। আর কোথাও কোথাও যদি এত তাপ না থাকে সেই ক্ষেত্রে একবার জল দিলেও হয়। প্রচুর নোংরা রয়েছে, চলুন একটুখানি ধুয়ে নেই। এপ্রিল মাসের পালং শাক কিন্তু তরতাজা একদম কম নেই, একদম সুন্দর এখনও টাটকা। এবারে তুলে নিই একটুখানি লঙ্কা। আর এখন লঙ্কাটা খুব তাড়াতাড়ি আবার পেকে যাচ্ছে, সবই মোটামুটি তোলার মতো হয়ে গেছে। এগুলো যত তাড়াতাড়ি আবার তুলে নেব, নেক্সট কিন্তু ধরাটা আবার আসবে। এই যে এদিকে শুরু হয়েও গেছে অলরেডি। আর এদিকের ডালটা শুধু দেখুন কি সুন্দর, দেখতেই কিন্তু দারুণ লাগছে। এই লঙ্কাগুলো দেখে তুলতেই ইচ্ছে করছে না, এত ভালো লাগছে দেখতে। আমাদের বাগানের সব থেকে কঠিন জিনিস হচ্ছে লঙ্কা চাষ, শুধু পাতা কুকড়ে যায়। আর দেখুন কতগুলো আজকেও তুলে নিলাম। তুলে নেব একটু উচ্ছে।
ব্যাস এ কটাই, আরগুলো একটু ছোট, ওই যে ওইটা মনে হচ্ছে তোলা যাবে। ব্যাস, আর এইদিকে তুলে নেবো একটুখানি টমেটো। আর এই যে পালং শাকগুলো তুলে নিলাম, আমি কিন্তু আজকেই বিকেল আবার এদের খোলের সার দিয়ে দেবো। নিয়ে নেব একটা বাঁধাকপি, এই বাঁধাকপিটা কিন্তু বেশ বড়ই হয়েছে। আর এখানে দিয়েছি আমি ডাঁটা, এই দেখুন এখানে দিয়েছিলাম ডাঁটা, ডাঁটাগুলো কিন্তু খুব ভালো হয়ে এদিকটা দেখছি খুব ভালো হয়ে উঠেছে, ওই দিকটা একটু কম কম উঠেছে। তবে ঘন ঘন যে চারাগুলো হবে পরে কিন্তু ওদিকে বসিয়ে দিলে হয়ে যাবে। আর একজন একটা আখ আমার কাছে খেতে চেয়েছে, কিন্তু আখটা রয়েছে দুটো আখ ওইদিকে ভাঙার মতো, তো ভাঙা তো খুব মুশকিল হয়ে যাচ্ছে, এদিকটা আমি ভাঙতেই পারছি না। না, আখটা আর আজকে পারা সম্ভব হলো না, অন্যদিন দেখব। আর রয়েছে একটু ফুল, তো চলুন ফুলগুলোকেও একটু তুলে নিই। আর এত গরম পড়েছে যে ফুলগুলোও কিন্তু ঠিকঠাক আর ফুটতে পারছে না। তো একবার চলুন দেখে নিই কী কী হলো। হলো অনেকটা লঙ্কা, পালং শাক, আর এখানে হলো টমেটো, একটু ফুল, বাঁধাকপি, উচ্ছে, পুঁই শাক, অনেক কিছুই কিন্তু আজকেও হয়ে গেল। তো সব সবজি তুলে আমি চলে এলাম জল দিতে। আর জল দিয়ে যে গাছগুলোকে স্নান করানোর পর এত সবুজ আরও দেখায়, এত ভাল লাগে দেখতে, আর গাছগুলোও কিন্তু ভীষণ আনন্দ পায় দেখেই মনে হচ্ছে। আর রাত্রিবেলা তো জল বেশ অনেকটা করে দিয়েই যাই, তো সকালবেলায় অতটাও জল দিতে লাগে না। এটা একটা বড় সুবিধা যে সকালবেলা আমাদের হাতে একটু সময়টা কম থাকে, সেক্ষেত্রে আমরা একটু জল দেওয়া থাকলে অল্প জল দিলেই কিন্তু অল্প সময়ে হয়ে যায়। তো এবারে চলুন এই যে আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে বরবটি, যে দিয়েছিলাম সেদিন, বরবটির বীজগুলো খুব ভালোই ছিল মনে হচ্ছে, সব চারাগুলোই কিন্তু উঠে গেছে দেখছি। এবার চলুন একটু এই যে একটা জায়গা ফাঁকা হয়েছে পনকা শাকের বেড, এই বেডটাতে কিছু দিয়ে দিই। আসলে বাগানটা সবুজ না থাকলে কিন্তু আমার একদম ভালো লাগে না। আর আজকে প্রথমেই বলেছি যে আপনাদেরও আমি বাগানকে সবুজ রাখার 5টি টিপস কিন্তু বলে দেব। তো এই বেডটা রেডি করতে করতেই চলুন সেই 5টি টিপস আপনাদের বলে দিই। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেক দিন জল দিয়ে সব গাছগুলোকে ধুয়ে দিতে হবে। আর রাত্রের দিকে এই গরমের সময় অবশ্যই জল দিতে হবে, তাহলেই আপনার গাছ কিন্তু থাকবে সবুজ আর সতেজ। তারপরে হচ্ছে নাইট্রোজেন জাতীয় খাবারের সাপ্লাইটা কিন্তু আপনার রাখতে হবে।
কারণ নাইট্রোজেন হচ্ছে গাছের ভেজিটেটিভ গ্রোথ করে, বৃদ্ধি করে। তো সেই ক্ষেত্রে আপনি যদি খাবারটা, আমার মনে হয় খাবারের সোর্সটা বন্ধ করে দিলে এই গরমে বাগান আস্তে আস্তে কিন্তু নিস্তেজ হয়ে পড়বে। তো খাবারটা অবশ্যই দেবেন আপনারা রাতের দিকে, আবার সকালবেলা উঠে ওখান দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন, কোনো প্রবলেম হবে না, আপনার গাছ কিন্তু মরবে না, যেটা আমি একদম সব সময় করছি। অনেকে খাবার দিতে ভয় পান, সেই জন্যে এটা বলে দিলাম। তারপরে করবেন 3 নম্বরে বীজ বপন। সব সময় আপনাকে কিন্তু একটা বীজ বপন করে যেতে হবে। যেই আপনার জায়গাটা ফাঁকা হয়ে যাবে, এই যে যেমন আমার এই জায়গাটায় ছিল পনকা শাক, তুলে দিয়েই কিন্তু আমি আবার সাথে সাথে সেখানে বীজ দিয়ে দিচ্ছি। তো বীজ বপন যদি আমরা ঠিকঠাক সময় না করি তাহলে তো অনেকটা সময় গ্যাপ হয়ে যাবে, আর দেখবেন বাগানটা অতটা সবুজ আপনি দেখতে পাবেন না। আর রয়েছে যদি আপনার গাছগুলোতে পোকামাকড়ের আক্রমণ হয়, সেক্ষেত্রে একটু ফাঙ্গিসাইড, একটু পেস্টিসাইড দিতে হবে। অবশ্যই সেটা রোদের সময়ে নয়, সেটা দিতে হবে রাত্রের দিকে। আর আরেকটা উপায়ও আছে যেটাকে এত কিছু না করেও একটুখানি সবুজ রাখা সম্ভব, সেটা হচ্ছে গ্রিন নেট। তো গ্রিন নেট করতে গেলে কিন্তু একটা খরচা তো একটা বড় একটা খরচা আছেই, তারপর একটা প্রবলেম আছে, ঝড়ে উড়ে যাওয়ার ভয় আছে। আর আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে বাগানটা যদি বদ্ধ হয়ে যায় আমার দেখতে একদম ভালো লাগে না, ছাদটা আমার সবসময় খোলামেলা চাই, তো সেক্ষেত্রে আমি সেটা করি না। কিন্তু যদি এই প্রবলেমগুলো কারো না থেকে থাকে তাহলে তারা গ্রিন নেট দিয়েও কিন্তু বাগানটাকে সবুজ রাখতে পারেন। তো এই 5টি টিপস যদি আপনারা ফলো করেন, আপনাদের বাগান থাকবে একদম সুন্দর, সতেজ আর সবুজ। আর এই গরমে এই যে দাবদাহ, এখানে আমরা কিন্তু গরমের সময় সবাই একটু ছাদে উঠতে পছন্দ করি, কারণ বিকেলে বেশ ভালো হাওয়া দেয়, সবাই ছাদে যায়। আর ছাদে গিয়ে যদি তখন আপনি দেখেন যে আপনার সামনে এরকম এক টুকরো সবুজ ছড়িয়ে আছে চারদিকে, তাহলে তো একদম মনটা সত্যিই গার্ডেন গার্ডেন হয়ে যাবে। আর ছাদে ওঠার আনন্দ আপনার দ্বিগুণ বেড়ে যাবে, ওই সবুজই কিন্তু টেনে টেনে আপনাকে ছাদে নিয়ে যাবে। আর মাটিটা রেডি করে ওখানে আমি কিন্তু দিলাম কাটোয়া ডাঁটা। আর এখানে দেখুন, ভুলে গেলাম আমি এই কাটোয়া ডাঁটাটা এখানে বীজটা বপন করতে এসে দেখলাম ডান দিকে গাজর রয়েছে, আসলে আগে তুলতে আমি ভুলে গেছি, তো খানিকটা গাজরও সেজন্য তুলে নিচ্ছি এখান থেকে। কিছু কিছু গাজর কিন্তু বেশ ভালোই হয়েছে। ঠিক সময়ে আমি যদি গাজরের বীজটা বপন করতে পারতাম তাহলে কিন্তু আমার বেশ ভালো গাজর হতো, কারণ শীতের জিনিস শীতে বেশি ভালো হয়। এটা আমার এমনিতেই গাজরটা একটু বেশ কিন্তু সময় নেয়। তারপরে আমি বীজটা বসিয়েছিলাম অনেক পরে, তো গাজরটা সেরকম মনের মতো হয়নি, কিন্তু ওই মোটামুটি হয়েছে আর কি। খুব নোংরা রয়েছে, একটুখানি ধুয়ে নেব।
আর পাতাগুলোকেও ফেলে না দিয়ে চলুন এই যে আমার ওয়েস্টেজ বক্স এখানে দিয়ে দেব। তো ওয়েস্টেজ বক্সটা কিন্তু দেখুন প্রায় ভরে এসেছে। এর উপরে এবার একটুখানি মাটি দিয়ে দিতে হবে, তাহলেও তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। তো এবারে চলুন নিচে যাই। চলে এলাম নিচের বাগানে। আর নিচের বাগানটা উপরের তুলনায় একটু বেশি সতেজ থাকে, যেহেতু রোদটা একটু কম পায়। আর একটা দারুণ জিনিস কিন্তু আমাদের জন্য আজকে নিচে আছে, চলুন।
এদিকে ফুটেছে একটা কুমড়োর ফুল, এখনো ঠিক করে ফোটেইনি। একটা ভালো ফুল তো আজকে দরকার ছিল। তো এই দেখুন এখানে
আর দেখুন তো সকাল সকাল ব্যাকগ্রাউন্ডে কি মিউজিক দিচ্ছে।
একটা কি সুন্দর কুমড়ো পড়েছে, আর আজকে এই ফুলটা ফুটছে, তো একটু পলিনেশন করিয়ে দিই। আর রোদে এই দেখুন কীরকমভাবে এখানেও পা মাথাটায় যে পুড়ে একদম পুড়ে কীরকম মুড়মুড়ে হয়ে গেছে, শুধু তাই দেখুন। কালকে নাকি আমাদের এখানে তাপমাত্রা ছিল 46 ডিগ্রি, তাহলেই ভাবুন 46 ডিগ্রি তাপ কি কখনো এত এই যে কচি কচি পাতাগুলো সহ্য করতে পারে? তো এবারে যেটা দারুণ জিনিস দেখাবো বললাম সেটাই চলুন। এই যে আমি এত পলিনেশন করাই, আদৌ কি কোনো কুমড়ো থাকে? তো আজকে এই দেখুন একটা কুমড়ো কিন্তু এদিকে আমার বড় হচ্ছে। আর আমার এক বন্ধু বলেছ ব্যাগিং করে দিতে, এটা কিন্তু ঠিকই বলেছ, ব্যাগিং করে দিলে বাইরে থেকে যে পোকামাকড়গুলো আসে তারা কিন্তু ফুটো করতে পারে না, সেক্ষেত্রে কুমড়োটা ভালো থাকে। তো আমি আজকে প্লাস্টিকটা আনতে ভুলে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছি রয়েছে প্রচুর বোলতা, কোথার থেকে আসছে কে জানে। আর আমি নেব একটু কুমড়ো ডগা। আসলে কুমড়ো ডগাগুলো সব এই যে গাছগুলোকে একদম ঝেপে ধরছে, আর বড় গাছগুলোকে এরকম ঝেপে ধরলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এখান থেকে একটা নিয়ে নিই। আসলে আজকে একটু বেশি করে কেটে নিয়ে যাচ্ছি, কাউকে না কাউকে একটা দিতে পারবো। আর কুমড়োর ডাঁটাটা কিন্তু খেতে সবাই মোটামুটি ভালোই বাসে। ব্যাস অনেকটা কেটে নিয়েছি, আর লাগবে না। আর এইদিকে যে আমি চাল কুমড়োগুলো দিয়েছি, এই দেখুন চাল কুমড়োগুলো উঠে গেছে। তুলনামূলকভাবে ছাদের থেকে নিচে কিন্তু রোদ অনেকটাই কম লাগে, দুপুরবেলাটা আসে, সকালেও দেরি করে আসে, আর তাপটা একটু হলেও কম, সেজন্য কিন্তু এত সুন্দর থাকে নিচের গাছগুলো। যেটা শীতকালে খুবই প্রবলেম হয়, শীতকালে কিন্তু একদমই রোদ না পাওয়ার কারণে নিচে কিছুই হয় না। এখন দেখুন এখান দিয়ে গোলাপ গাছগুলোও কি ভালো চেহারা আছে।
এই গাছগুলোই যদি ছাদে থাকতো, গোলাপের পাতা কিন্তু রোদে পড়ে তো একদম মুড়মুড়ে হয়ে পড়ে যেত। অনেক সময় জল একটু বেশি দিলে ওই যে পাতা পড়া একটু রোদ করা যায়, কিন্তু তারপরেও পুড়ে যাচ্ছে। আমার এই যে জুকিনিগুলো দেখলাম, ভেতরের যে কচি কচি পাতাগুলো সেগুলো কিন্তু একদম পুড়ে যাচ্ছে। তো যতদিন না একটু বৃষ্টি নামছে ততদিন কিন্তু গাছগুলোর অবস্থা সত্যিই খুব খারাপ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।